এই মুহূর্তের বিগ breaking news, কোনো তৃণমূলের সমর্থকদের নাগরিকত্ব দেব না। বনগাঁর BJP সাংসদ শান্তনু ঠাকুরের মন্তব্যে তুমুল বিতর্ক রাজনৈতিক মহলে। পাঁচপোতায় নির্বাচনী সভা থেকে শান্তনু বলেন, একটাও তৃণমূলের লোকদের আমরা নাগরিকত্ব দেব না, একটা TMC কেও নাগরিকত্ব দেব না। তারপর ওদের খ্যামটা নাচ কাকে বলে দেখাবো, বড় বড় কথা না, মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচাক ওদের। তার এ মন্তব্য নিয়ে বিতর্কের মধ্যে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, যারা সিএএ বিরোধিতা করেছে তারা যদি নাগরিকত্ব নিতে আসে তাহলে একাত্তর সালের আইন অনুসারে মমতা বন্দ্যোপাধ্যায় যেন নাগরিকত্ব দিতে পারে, ভোটার কার্ডে যেন সেটা সম্পূর্ণ হয়। ওদের তো সিটিজেনশিপ দরকার নেই বলে দিয়েছে, কেন তাহলে দিতে যাব? শান্তনুর মন্তব্য কড়া প্রতিক্রিয়া দিয়েছে তৃণমূলও। তীব্র আক্রমণ শানিয়ে ব্রাত্য বসু বলেছেন, উনি কখন কি বলেন কিছুই ঠিক থাকে না। উনি নিজে বলেছিলেন সিএএ চালু হওয়ার পর উনি প্রথম কেন্দ্রীয় সরকারের পোর্টালে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করবেন, সেই আবেদন উনি এখনও করেননি। তা বলে কেন্দ্রীয় সরকারের পোর্টালকে কেন্দ্রের প্রতিমন্ত্রী নিজেই বিশ্বাস করতে পারছেন না। BJP র বিভাজনের রাজনীতি উনি ভালোই আয়ত্ত করেছেন। dilip ghosh বলেছেন, সরকার সকলের জন্য আছে, আমরা সবকা সাথ সবকা বিকাশে কাজ করি। আজ তারা তৃণমূল করছেন, কাল BJP করবেন। সরকার সবার অধিকার সুরক্ষিত করবে। শান্তনুর মন্তব্যকে কেন্দ্র করে চর্চা শুরু হয়েছে মতুয়া মহলেও। এক মতুয়া ভক্ত বলেছেন, শান্তনু ঠাকুরের মন্তব্যকে আমরা সমর্থন করি না। একজন মতুয়া হিসাবে তিনি যে কথা বলেছেন তা ঠিক নয়। আমরা দাবি করেছিলাম নিঃশর্ত নাগরিকত্ব। santanu thakur মতুয়াদের ভাওতা দেওয়ার চেষ্টা করছেন, আমরা ধিক্কার জানাই।